যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, ফেসবুক মনিটাইজেশন অথবা ইউটিউব মনিটাইজেশনের জন্য আমাদের tin certificate প্রয়োজন হয়। আর এই টিন সার্টিফিকেটটি ক্রিয়েট করতে অনেকেই প্যারার মধ্যে পড়ে যান, কিভাবে এই টিন সার্টিফিকেটটি ক্রিয়েট করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা খুব সহজেই কিন্তু স্টেপগুলো ফলো করলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে tin certificate ক্রিয়েট করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। Tin certificate ক্রিয়েট করার জন্য আমাদের প্রয়োজন হবে ন্যাশনাল এনআইডি কার্ডটি। আর এই টিন সার্টিফিকেটটি একদম আমরা ফ্রিতেই নেব, কয়েকটি স্টেপ পার করব, ফর্ম থাকবে, সে ফর্মগুলো ফিল আপ করলে আমাদের কিন্তু সাথে সাথেই টিন সার্টিফিকেটটি হাতে দিয়ে দিবে। আমি আপনাদেরকে আবার বলতে চাই, আপনারা আপনাদের এনআইডি কার্ডটি সাথে নেবেন, সাথে নিয়েই কিন্তু আমার সাথে সেম টু সেম প্রসেসগুলো করবেন, তাহলেই কিন্তু কমপ্লিট করতে পারবেন। সবার প্রথমে আমরা ই টিন এই ওয়েবসাইটটিতে চলে আসব। এই ওয়েবসাইটটি আপনারা পিন কমেন্টে পাবেন, পিন কমেন্টে ক্লিক করে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আপনাদের স্মার্টফোন দিয়েই কাজটি করতে পারবেন। এরপর আমরা দেখতে পারবো রেজিস্ট্রেশন নামে একটি বাটন আছে, সেখানে আমরা ক্লিক করব। দেখুন, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আমাদের এখানে চাচ্ছে ইউজার আইডি, পাসওয়ার্ড, তারপর সেই পাসওয়ার্ডটি আবার রিটাইপ করতে বলছে। এরপর হচ্ছে সিকিউরিটি কোশ্চেন, সে সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সার। এরপরে কান্ট্রি সিলেক্ট করা রয়েছে, আমাদের মোবাইল নাম্বার। ইউজার আইডির বক্সটিতে আমরা আমাদের ফোন নাম্বারটি লিখে দিব। এরপর পাসওয়ার্ডের যে বক্সটি রয়েছে এখানে আপনারা ছয় থেকে আট ডিজিটের মধ্যে একটি পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সে পাসওয়ার্ডটি same to same retype password যে অপশনটি রয়েছে সেখানেও আমরা লিখে দিব। এরপরে আমরা যদি সিকিউরিটি কোশ্চেন বাটনে ক্লিক করি, এখান থেকে আমরা দেখতে পারবো অনেকগুলো প্রশ্ন আছে। আপনার প্রিয় হচ্ছে প্রাণীর নাম কি, তারপর আপনার প্রিয় কালার কি, যে কোনো একটাতে ক্লিক করে আপনাকে শুধুমাত্র অ্যান্সারটি দিতে হবে। যদি কোনো ভেরিফিকেশন চাই সেই স্টেপটি কিন্তু আমরা তখন পার করতে পারবো। এখান থেকে আমি সিলেক্ট করে দিব আমার ভিলেজ কোথায়। তো সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারটাও আমি এখানে বসিয়ে দিব। সিকিউরিটি অ্যান্সার যে ফর্মটি আছে সেখানে ক্লিক দিচ্ছি, দিয়ে আমি লিখে দিচ্ছি। এরপর বাংলাদেশ ডিফল্টভাবে সিলেক্ট করাই থাকবে। তারপর আমাদের একটি সচল মোবাইল নাম্বার দিব। মোবাইল নাম্বার দেওয়ার পর তারপর আমাদের ইমেলের বক্সে আমাদের ইমেলটি দিব। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করব। আমরা যে আমাদের নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটিতে একটি ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটি দিব। দেওয়ার পর আমরা অ্যাক্টিভেট যে অপশনটি আছে সেখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের রেজিস্টার করা কমপ্লিট। এখন আমরা লগ ইন করে বাকি যে প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো কমপ্লিট করব। ওকে, এবার আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করে আমাদের হচ্ছে এখান থেকে ইউজার আইডি অর্থাৎ যে নাম্বারটি এর আগে দিয়ে রেজিস্টার করলাম সে নাম্বারটি দিব। তারপর যে পাসওয়ার্ডটি দিয়েছি সে পাসওয়ার্ডটি এখানে লিখে দিচ্ছি। তারপর আমরা লগ ইন বাটনে ক্লিক করতেছি। ওকে, এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কিছু রেড লেখা রয়েছে একদম নিচের দিকে ফর টিন রেজিস্টার ক্লিক, এই বাটনে আমরা ক্লিক করব। ওকে, এরপর আমরা একটি নতুন ফর্ম দেখতে পাচ্ছি। উপরের দিক থেকে যা সিলেক্ট করা রয়েছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, having N I D, তারপর হচ্ছে রেজিস্টারের ধরন হচ্ছে নিউ রেজিস্ট্রেশন। এরপর আমরা পারপাস বা উদ্দেশ্য যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা আদার্সে ক্লিক করব। এরপর হচ্ছে আয়ের প্রধান উৎস, এটা আমরা সার্ভিস করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি লোকেশন, আমরা এখান থেকে লোকেশনটা সিলেক্ট করব। অবশ্যই এই লোকেশনটি সিলেক্ট করবেন, আপনার এনআইডির পিছনে যে জেলার নামটি রয়েছে সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টাইপ অফ সার্ভিস লোকেশন, এখান থেকে আমরা সেম জেলাটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আমরা গো নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, এর পরের ফর্মটি আমরা পূরণ করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি করদাতার নাম, অবশ্যই আমাদের এনআইডি কার্ডে যে নামটি রয়েছে সে নামটি আমরা এখানে লিখিয়ে দিব। তারপর হচ্ছে জেন্ডার মেল সিলেক্ট করা রয়েছে, এনআইডি কার্ডে যদি জেন্ডার ফিমেল হয় তাহলে এখান থেকে আমরা ফিমেল দিব। তারপর হচ্ছে এনআইডি কার্ডের নাম্বারটি, অবশ্যই এখানে নতুন যে স্মার্ট এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি আমরা দিব। তারপর হচ্ছে তার জন্ম নিবন্ধন, এরপর তার বাবার নাম, তার মায়ের নাম, এরপর হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম, এটা হচ্ছে অপশনাল, এটা আপনাকে দিতে হবে না। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যেগুলো সামনে রেড চিহ্ন রয়েছে সেগুলো মাস্ট বি ফিল আপ করতে হবে। এরপর আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম সেটি দেখতে পাচ্ছি। এখান থেকে দেখা যাচ্ছে ফ্যাক্স, আমাদের যেহেতু কোনো ফ্যাক্স নেই আমরা ফ্যাক্স দিব। ইমেল অ্যাড্রেসটি রয়েছে এটা থাক, আমরা একে একে সবগুলো পূরণ করে দিচ্ছি। আর নামগুলো লেখার সময় অবশ্যই ইংরেজি ওয়ার্ড ব্যবহার করবেন, বাংলা লিখলে কিন্তু এখান থেকে তারা ইনপুট নিবে না। ওকে, এরপর নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো আমাদের অ্যাড্রেস, এখান থেকে কান্ট্রি হচ্ছে আমরা বাংলাদেশ সিলেক্ট করে রাখতেছি। এরপর হচ্ছে অ্যাড্রেস নাম্বার অর্থাৎ লাইন ওয়ান যেখানে রয়েছে সেখানে আপনাদের গ্রামের নাম দিবেন, এখান থেকে আমার গ্রামের নাম দিচ্ছি। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর আমরা থানা দিব, এরপর হচ্ছে পোস্ট কোড। আপনাদের এগুলো সবগুলো এনআইডির পিছনে লেখা আছে, আপনারা দেখে দেখে বসিয়ে দিতে পারবেন। তারপর নিচের দিকে আমরা একটি বক্স দেখতে পাচ্ছি সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস, আমি এই বক্সটাতে ক্লিক করে দিব, আপনারাও দিবেন। তারপর আমরা নিচে যে অপশনটি দেখতে পাচ্ছি আদার্স অ্যাড্রেস, এই অ্যাড্রেসগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ এখান থেকে রিকোয়ার্ড দেখাচ্ছে না। ওকে, সব কিছু ঠিকভাবে দেওয়ার পর আমরা যদি গো নেক্সট বাটনে ক্লিক করি তাহলে আমরা একটি নতুন পেজে চলে আসলাম। এখান থেকে আমরা যা যা ডাটা ইনপুট করেছি এখানে সবগুলো দেখতে পারবো। সবগুলো ভালোভাবে দেখবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরেই কিন্তু আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। আর যদি সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে আমরা ব্যাক টু প্রিভিয়াস বাটন রয়েছে সেখানে ক্লিক করেও কিন্তু এডিট করতে পারবো। তো আমি সব কিছু দেখে নিয়েছি, আমার সবগুলো ঠিকঠাক রয়েছে। এখান থেকে আমরা একটি বক্স দেখতে পাচ্ছি, এই বক্সে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সকল ইনফরমেশন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমাদের এনআইডি কার্ডে যে পিকচারটি রয়েছে সেই পিকচারটি এখান থেকে কিন্তু শো করবে। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভিউ সার্টিফিকেট নামে একটি বাটন রয়েছে, সেখানে ক্লিক করলে আমাদের টিন সার্টিফিকেটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা সেভ সার্টিফিকেটে ক্লিক করে আমাদের ফোনে সেভ করতে পারি অথবা এখান থেকেও আমরা প্রিন্ট করে বের করতে পারি। তো আমরা কি করব, সেভ সার্টিফিকেটে ক্লিক করে আমাদের এই টিন সার্টিফিকেটটি সেভ করে নিব, পরবর্তী সময় আমরা প্রিন্ট করে বের করতে পারবো। আর এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে টিন নাম্বারটি কোনটা, আমরা হচ্ছে সার্টিফিকেটটার প্রথমে দেখতে পাচ্ছি এখানে টিন নামে একটা লেখা রয়েছে। এই টিনের পাশে যে নাম্বারগুলো রয়েছে এটি হচ্ছে আমাদের tin certificate. তো আমি যে প্রসেসগুলো দেখিয়েছি আপনারা যদি সম্পূর্ণভাবে সে প্রসেস মেনটেন করে ফলো করে কাজ করতে পারেন তাহলে আপনারা টিন সার্টিফিকেটটি পাবেন এবং আমার সকল ব্যক্তিগত ইনফরমেশন আমি হাইড করে দিব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে tin certificate ক্রিয়েট করতে যদি কোনো প্রবলেমে পড়েন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।